বর্তমান ভারত সরকার দ্বারা প্রথমে আয়ুষ্মান কার্ড বানানি অইছে, এখন আভা কার্ডর একটা লিঙ্ক ছাড়া অইছে। অনেক মানুষে আভা কার্ড বানাইতরা আর অনেক মানুষে আভা কার্ড বানানি জানইন না। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনারারে সম্পূর্ণ প্রসেস দেখাইমু, একটা আভা কার্ড আপনারা কিভাবে তৈরি করতা। তবে যার আধার কার্ড আছে হে বানাইতে পারবো, যার আধার কার্ড নাই হে কিন্তু বানাইতে পারতো নায়। তো যত মানুষর আধার কার্ড আছে, তো বিশেষ করি আপনারা ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানুষর দেখার সুযোগ করি দিবা। আপনারার একটা শেয়ারর কারণে যে কোনো একজন মানুষে আভা কার্ডটা তৈরি করতে পারবো। তো বিশেষ করি আপনারা স্ক্রিনর সাইডেদি লক্ষ্য করউক্কা। তো আমি screen recorder on করি লইছি, screen recorder on করিয়া আপনারারে এই জিনিসখানাই বালা করি বিস্তারিত আমি দেখাইয়ার। তো এখন আপনারা দেখতে পাইতরা আমি screen recorder on করছি। প্রথমে এই জায়গার মাঝে আপনারা মারবা আধার নম্বর, যে আমি আমার আধার নম্বরটা মারিলাই, তারপরে দেখাচ্ছি আধার। তো আমার ওটিপি I গেছে, আমি ওটিপিটা মারিয়া সাবমিটও মারলাম। সাবমিটও মারার পর দেখি কিতা আসে, মোদিজির ফটোও আইছে। এখন অইছে না, আবার দুবারা ওটিপি চার, মানে এক ওটিপি কোনো সময় হয় না, দুই তিনবার ওটিপি মারা লাগে। দুই তিনবার ওটিপি মারলে তারপরে এই কার্ডটা ডাউনলোড অইব। তখন আমার ওটিপি I গেছে গিয়া 7791। এখন আমার আভা কার্ড পুরাভাবে রেডি অই গেছে। রেডি হওয়ার পরে এখন আমি ডাউনলোডও মারমু, ডাউনলোড পাস করি অই যাব। আপনারাও চাইলে একদম ইজিভাবে আভা কার্ড বানাইতে পারবা, ইজিভাবে আভা কার্ড বানাইয়া ডাউনলোড করতে পারবা। দেখো, সরকারি নিয়ম অনুযায়ী যে জিনিসটা বানানি হয়, যে অনেক মানুষে অবহেলা করে, অবহেলা করতে নাই। কোন সময় কোন কার্ড কোন জায়গাত গিয়া তোমার কামো লাগবো, তুমি নিজেও কইতে পারতায় নায়। তো এই যে বর্তমান আভা কার্ড বানানি অর, আভা কার্ডর লিঙ্ক ছাড়া অইছে ভারত সরকার দ্বারা, অনেক মানুষে অবহেলা করতরা, কিন্তু ভাই অবহেলা করিও না। সরকারি একটা ডকুমেন্ট যে কোনো একটা কামো লাগতে পারে। এই জিনিসখানাই নাই যেন ডকুমেন্ট তোমার কামো লাগতো নায়, যে কোনো এক সময় কামো লাগতে পারে। তো বিশেষ করি আপনারা অবহেলা না করিয়া আভা কার্ড বানাই লইবা। আভা কার্ডর ফুল প্রসেস আমি আপনারারে দেখাইছি। হয়তো অনেক মানুষে লিঙ্ক পাইতায় নায়, কোন লিঙ্কো গিয়া আপনারা বানাইতায়। বিশেষ করে এই ভিডিওটা যদি আপনারা ফেসবুকও দেখিয়া থাকইন, তো ফেসবুক কমেন্ট বক্সও আমি পিন করি রাখমু, এই লিঙ্কো সরাসরি ক্লিক করিয়া আপনারা আভা কার্ড বানাইতে পারবা। না অইলে আমার ইউটিউব চ্যানেলর মাধ্যমে কমেন্ট বক্সও আমি লিঙ্ক দিয়া রাখমু, ভিডিওর ডিসক্রিপশনও আমি লিঙ্ক দিয়া রাখমু, ওখানো গিয়া আপনারা ইজিভাবে আভা কার্ড বানাইতে পারবা। তো বিশেষ করি আপনারা ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানুষরে দেখার সুযোগ করি দিবা। আপনারার একটা শেয়ারর কারণে অনেক মানুষে আভা কার্ড তৈরি করতে পারবা, অনেক মানুষে আভা কার্ড বানাইতে পারবা। একদম সহজ। আধার নম্বর মারবায়, ওটিপি আইব, ওটিপিটা মারবায়, আভা কার্ড ডাউনলোড অই যাব। তবে ওটিপিত কোনো এক সময় সমস্যা করে, কোনো সময় এক ওটিপি হয় না, দুই তিনবার আপনারা ওটিপি মারবা। সেম মোবাইল নম্বরে যদি না হয়, তো মোবাইল নম্বরটা আপনারা চেঞ্জ করি দিবা। নিচের দিকে মোবাইল নম্বর চেঞ্জ করার অপশনও আছে। সেমভাবে আপনারা মোবাইল নম্বর চেঞ্জ করিয়া আভা কার্ড মারবা, ডাউনলোড করবা, আভা কার্ড বানাইবা বিশেষ করি। আর ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানুষরে দেখার সুযোগ করি দিবা। কারণ আমি নিজে আভা কার্ড বানাইছি, আমি নিজে বানাই, আমার নিজর আভা কার্ড বানাইয়া আপনারারে দেখাইছি।